গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালে যা যা কাজ ছিল করে নিয়েছি। এখন বাজে হচ্ছে কটা বাজে? আটটা, পাঁচ মিনিট কম আটটা বাজে। তো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখা যাচ্ছে না কোথায়। তো আটটা বাজে। আর আমার সকালে যা যা কাজ ছিল করে নিয়েছি। আর হচ্ছে আমার বর গেছে দোকানে, দোকানে গেছে। আর আমার বরের সাথে আমার পাপা গেছে ওর পিসি বাড়ি, পিসি বাড়ির কাছেই, দূরে না, তাই গেছে। আর হচ্ছে সকালে কাজ কমপ্লিট। এখন আমি একাই একটু চা খাবো, তোমার বর তো চলে গেছে দোকানে, একটু চা খাবো। আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো welcome back to my channel, আমি mandira। আজকের নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো শুরু তো করে দিয়েছি, আশা করি ভালো লাগবে। আর রান্না করব, কি রান্না করব শেয়ার করব তোমাদের সাথে। আগে চা খাই, খেয়ে রান্না করবো। আর এই যে ঘর বাড়ি বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো জানলা দিয়ে আলো আসছে, ঘরে আলো পড়ছে, যে বিছানায় আলো পড়ছে, রৌদ্র। তো কাজ বাজ সব কমপ্লিট, এখন চা খেয়ে রান্না করবো। তো কী রান্না করবো শেয়ার করব, চলো। তো ফ্রেন্ডস, এই যে চা বসিয়ে দিয়েছি, হচ্ছে চা খেয়ে রান্না করব। একটু চা না খেলে না ভালো লাগে না, তাই একটু চা খেয়ে রান্না করব। এনার্জিটাও বেশ ভালো পাবো রান্না করতে, তাই একটু চা খেয়ে নিই সকাল সকাল। তো চলো বন্ধুরা, চা খেয়ে নিই। দুটো বিস্কিট নিয়ে নিয়েছি, তো খেয়ে নিই, আবার পরে আসবো। চা।
তো বন্ধুরা, আজকে কী কী রান্না করব চলো তোমাদের সাথে শেয়ার করি। চলো, এই যে আজকে করব ভেন্ডি ভাজি, আর করব আলু করলা ভাজি, আর এদিকে হচ্ছে ডাল হচ্ছে, ভাত হচ্ছে, ডাল ভাত হচ্ছে, আর ভাতে দিয়েছি আলু সিদ্ধ। এই তো সিম্পল খাবার, কিন্তু প্রচণ্ড টেস্টি। সাথে একটু লেবু থাকবে, লেবু কেটে নেব, খুব ভালো লাগে। ঠিক আছে, আবার পরে আসবো বন্ধুরা। বন্ধুরা আজকে সিম্পল রান্নাবান্না, তো তোমাদের সাথে আর কি শেয়ার করব, তো সিম্পল রান্নাবান্না করে নিই, আবার পরে আসবো, রান্না হলে পরে আসবো আবার। তো ফ্রেন্ডস, এই যে রান্না বান্না আমার কমপ্লিট প্রায় হয়ে গেছে। এই যে ভাজিটা হচ্ছে, ভাজিটা হলেই রান্না কমপ্লিট, তাহলে কমপ্লিট। এই যে ভাজি হয়ে গেছে, তারপরে ডাল হয়ে গেছে, তারপরে এইদিকে ভাত হয়ে গেছে। এই যে আলুগুলো মাখবো, তাহলে রান্না বান্না কমপ্লিট। পরে এগুলো যে ধুয়ে ঘর মুছে স্নান করে পুজো দেওয়ার সময় আসছি। তো ফ্রেন্ডস, আমার পুজো দেওয়া কমপ্লিট। তোমাদেরকে চলো দেখিয়ে দিই। পুজো দিয়ে ভাতও খেয়ে নিয়েছি আমি। আসলে এতগুলো কাজ করেছি, প্রচণ্ড খিদে পেয়েছিল, তা তোমাদের পুজো দেওয়ার পরে দেখাতে মনে নেই, এই জন্য যে এখন আসলাম দেখাতে। যে পুজো দিয়েছি সুন্দর করে। আর আমার পাপা টিভি দেখছে। এখন বাজে সাড়ে বারোটা, এই যে সাড়ে বারোটা বাজে। আর আমার পাপা, এই যে পাপা, এই যে আমার পাপা, এই যে টিভি। দেখো বন্ধুরা, এই কাপড়গুলো ধুয়েছি, আর এই বিছানার চাদরটাও ধুয়ে দিয়েছি, ওই যে একটু একটু নিচ দিয়ে দেখা যাচ্ছে। আর প্রচণ্ড রোদ উঠেছে। আর এই গাছের ডালগুলো কালকে কেটে দিয়েছে আমাদের দাদাভাই, একজনকে নিয়ে আসছিল, ডালগুলো কেটে দিয়েছে। তো এখন এই যে রোদ পড়ে ওঠানে, আর রোদ দিয়েছে ভালোই। এই বেড কভারটা ধুয়ে দিয়েছি, আর একটা বেড কভার বিছিয়ে নিয়েছি, দেখাচ্ছি। এই যে এটা বিছিয়ে দিয়েছি আর ওটা ধুয়ে দিয়েছি। এই যে আমার পাপা।
তো ফ্রেন্ডস, গুড আফটারনুন, সবাই কী করছো? আমি এই যে স্নান করে পুজো দিয়ে তো কাজগুলো যে করবো বলেছিলাম তোমাদের, ওগুলো সব করেছি। কাপড় কেচেছি, ঘর মুছেছি, বাসন ছিল ধুয়েছি, তারপর আমার পাপাকে স্নান করিয়ে দিয়েছি, পুজো দিয়েছি আমি স্নান করে। তারপরে আমার পাপা আর আমি ভাত খেয়েছি। তখন বাজে বারোটা। তো বারোটার মধ্যে খাওয়া দাওয়া কাজ ফাজ কমপ্লিট। এখন বাজে সাড়ে বারোটা। তোমাদেরকে বললাম এইমাত্র, এখন সাড়ে বারোটা বাজে। তো এই বসলাম এসে, ভাবলাম তোমাদের সামনে একটু আসি। আবার তোমাদের দাদাভাই আসতে দেরি হবে বললো, তাই আমরা খেয়ে নিয়েছি পাপা আর আমি। আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, অনেক কাজ করেছি সকাল থেকে, ছটার থেকে উঠেছি এই বারোটা পর্যন্ত একটানা কাজ করলাম। তো খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই আসলে ভাত দেবো, আবার পরে আসবো, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো ফ্রেন্ডস, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এটাই বলবো। আর ওই যে আমার পাপা, পাপা এখন একটু টিভি দেখবে, এতক্ষণ দেখেনি সকাল থেকে, এই মাত্রই টিভিটা চালালো, তো টিভি দেখবে। আর আমি একটু মোবাইল দেখবো এখন। দাদাভাই আসলে খেতে দেবো, তখন আবার আসছি।
फाइनली कार भी डिस्पैच, कार है, आधी आर्मी इनकी हम लोगों ने खत्म कर दी।
তো ফ্রেন্ডস, এই যে আমার হাজব্যান্ড দুপুরে খেতে এসেছিলো, তো খাওয়া দাওয়া করে আবার দোকানে যাচ্ছে।
एक बार दोबारा से मैं आर्मी भेजता हूँ एंड बाकी मुझे जल्दी से गोल्ड प्लेट चाहिए यहाँ पर वेपन, तो जल्दी से वो मैं देखता हूँ कहाँ से मिलेंगी। ये नीचे पड़ी हुई है और वहां से वो बो फेंकते जा रहे हैं हमें यार।
তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আবার কটার সময় আসবা?
वो बो वाला स्क्वाड कसम से ना कुछ ज्यादा खतरनाक है, तुक्के से हमारे बंदों की पावर लो कर देता है।
আবার ফিরবো আটটা,
बट ये तीन चार बंदे बचे हैं, I think ये टपक
আটটা না নয়টা?
নয়টা।
जाएंगे। नहीं नहीं नहीं, ये तो मेरे ऊपर हमला करना स्टार्ट हो गए, अभी निकलना पड़ेगा।
ঠিক আছে, আবার নয়টার সময় দেখা হবে নাকি?
एंड अभी यहाँ पर नाइन बंदे आए पड़े हैं, तो नाइन बंदों को मैं इधर वाली साइड
হুম হুম
যে আমার পাপা, পাপা বন্ধ করো মোবাইল।
पे भेज दूँ एंड जो बचे हैं यहाँ पे इधर वाली साइड पे भेज देता हूँ मशीन गनों
চলো। টাটা। গেটটা খুলে দাও বাবা, গেটটা খুলে দাও।
তো জানবাই না। তো ফ্রেন্ডস দেখো আমি কাপড় শুকা দিয়েছিলাম, দিয়ে তো ওগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে ভালো করে শুকায়নি, অল্প অল্প ভিজা আছে, তো কালকে আবার দেব সকালবেলা। আর এই যে যেগুলো শুকিয়ে গেছে ওগুলো ভাঁজ করছি, আর ভাঁজ করে করে ওইদিকে আলনায় রাখছিলাম, তো আলনাটা দেখা যাচ্ছে না, ক্যামেরা আসছে না। আমার পাপা ওইদিকে এই যে হাঁটছিল আমার পাশে পাশে। এই যে পাপার কাপড় চোপড়গুলো ভাঁজ করছিলাম, শুকনোগুলো ভাঁজ করে করে আলনায় রেখে দিচ্ছি, আর ভিজেগুলো গুছিয়ে চেয়ারে রেখে দিয়েছি, কালকে আবার শুকা দেবো, তোমাদেরকে দেখাবো। আর পাপা দেখো কি করছে, একবার ঘরে আসছে একবার বাইরে যাচ্ছে।
তো ফ্রেন্ডস, এখন রাত্রি নয়টা বাজে। তো আমার হাজবেন্ড দোকান থেকে চলে এসছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর কি নিয়ে এসছে তোমাদের চলো দেখাই, দেখিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ঠিক আছে, চলো আগে দেখাই। এই যে চলে এসছে দোকান থেকে। আর এই যে আমার পাপ্পা, আর এই যে কি এটা মোগলাই না, মোগলাই পরোটা।
মোগলাই পরোটা।
চলো খাই তিনজনে এটা। আর দুপুরের ডাল ভাত আছে অল্প, ওগুলো খাবো। আর এগুলো এটা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আজকে আর আসছি না। বাই বাই বলো, বলো বাই বাই বলো। হুম, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আজকে আর আসবো না, কালকে সকালবেলা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সকালবেলা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। Bye bye, good night.